Good morning. আজকে হলো গিয়ে গুড গার্ল হয়ে গেছি, আজকে সকাল সকাল উঠে গেছি। আজকে মনে স্কুল বন্ধ, আজকে কালকে পরশু, তো আজকে কালকে পরশু মনে স্কুল বন্ধ। তারপর সকালে উঠে গেছি। সকালে উঠলে রান্না বান্না শেষ করে নিলে ভালো লাগে, কেন কি সারাদিন পাওয়া যায় আর গরম লাগে না সকাল সকাল রান্না শেষ হয়ে গেলে। তো ওদিকে রান্না অলরেডি আমি চাপিয়ে দিয়েছি, বাজে এখন পৌনে সাতটা। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। শুভ রথযাত্রা বা হ্যাপি রথযাত্রা তো সবাইকে। আজকে দিনটা কেমন কেটেছে তোমরা অবশ্যই কালকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, স্নান স্নানে গেছে, স্নান করে গোপালকে উঠাবো। চলো আচ্ছা কী কী রান্না করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে আমি রান্না করছি ভেন্ডি ভাজা, আলু আলু দিয়ে ভেন্ডি ভাজা, তারপর পটলের একটা তরকারি হবে, তারপরে হলো গিয়ে পটলের খোসা বাটা, যেটা আমি এখানে যে সেদ্ধ করে খোসাটা রেখেছি, এটা দিয়ে খোসা বাটা হবে। আর জানি না কী হবে, এতটুকুই মোটামুটি হবে। কেন কি মামনি বলছে আজকে নিরামিষ খাবে, তো যাই হোক এগুলোই হবে আজকে মনে হচ্ছে। আমাদের গলির মধ্যে রথ টানছে কমপ্লেক্সের বাচ্চারা। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল যাচ্ছি এখন বাজারে। আজকে আমি একা যাচ্ছি বাজারে, আবার শরীরটা খারাপ। মামুনি বলেছিল কালকে যাবে, বাট মামুনি হয়তো শরীরটা খারাপ, এর জন্য বলছে আমিই যাই একা। তো যদি বলে যদি বলেছিল পারবে কিনা, আমি বলছি হ্যাঁ পারবো। সামনেই, এই তো আমাদের গলি থেকেই সামনেই বাজারটা, তোমাদেরকে নিয়ে গেছিলাম দু তিন দিন। তো এখানে যা সবজি আর ফ্রুটস এগুলোই বসে, তো এগুলোই নিয়ে আসবো। এই যে আমার বাজারের ব্যাগ। সকাল সকাল না গেলে না একটু পরের থেকেই পুরো ভিড় হয়ে যায়, পুরো এই এরিয়ার যারা যারা আছে ফটাফট চলে যায়, লাইন ধরে যায়, তার জন্য সকাল সকাল গেলেই ভালো। আর তাছাড়া আজকে উঠে গেছি অনেক আগে, সাড়ে পাঁচটার দিকে উঠে গেছি, ঘুম ভেঙে গেছে। তো এই আর কি, আজকে ফার্স্ট টাইম আমি একা বাজার করতে যাচ্ছি, দেখছি কি কি আছে, কি কি নিতে পারি। চলো।
এখনও লাইটও বন্ধ করেনি, স্ট্রিট লাইট দেখো, তাহলেই বুঝতে পারছো আমি কত সকালে যাচ্ছি। পুরো একদম গুডগাল হয়ে গেছি আমি। এই যে বাজারটা দেখো, লোক এখনই এসে পড়েছে ছটার সময়, মাল জাস্ট নামাচ্ছে। চলো নিয়ে নি। হয়ে গেছে বাজার করা, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি হয়ে গেছিল আমার অনেকক্ষণ আগেই, কিন্তু অনেকে লাইন না, লাইন আস্তে আস্তে একটু টাইম লাগে। তো যাক হয়ে গেছে, যাচ্ছি এখন বাড়ি। আকাশের যা অবস্থা বলে আর লাভ নেই, মনে হচ্ছে সারাদিন আজকে বৃষ্টি হবে। ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, যাই ফটাফট যাই, নাহলে পুরো ভিজে যাবো। বাজার থেকে এসে ফ্রেশ ট্রেশ হলাম, যাই এখন এখন যাই রান্নাঘরে ঢুকি। ও আজকে একটু লেট হয়ে গেছে, জানি একটু লেট হয়ে গেছে, রান্না শেষ হবে, কারণ কি বাজার কিছুই ছিল না। এখন বসবে মামনি কাটাকাটিতে কাটাকুটিতে, তারপরে রান্না হবে। তাও যাই আমি একটু হাতটা লাগাই, নাহলে হবে না। চলো। আর বাইরে ঢোকার সাথে সাথেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও ক্যামেরাতে তোমরা দেখতে পারবে না, আসে না, বাট হ্যাঁ স্টিল শুরু হয়ে গেছে। তোমরা দেখো পুরো অন্ধকার, আমি সকাল সকাল আমি লাইট চালিয়ে রেখেছি। এনিওয়ে বক বক করবো না, যাই এখন রান্না করে।
বেজে গেছে এখন নটার মতো, এই জন্য আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে কর্ন স্যান্ডউইচ বানাচ্ছি। মনু বলেছে আজকে কর্ন স্যান্ডউইচ খাবে, তার জন্য বাজারে যখন গেছিলাম একটু কর্ন নিয়ে এসেছিলাম। তো এই যে মোটামুটি কর্ন স্যান্ডউইচ আমার হয়ে গেছে। জাস্ট একটু তাওয়ার মধ্যে একটু এপাট ওপাট করে বাটার দিয়ে জাস্ট একটু সেঁকে নিচ্ছি।
রান্না বান্না সেরে স্নান টান করে সব কিছু শেষ কমপ্লিট। বাজে এখন পৌনে একটা, আর আমি এখন বসেছি পেয়ার মাখা নিয়ে। যদিও আজকে মাখাটা আমি করেছি। এই যে এটার মধ্যে কাসুন্দি, শুকনো লঙ্কা দিয়েছি আজকে, এই যে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, একটু বিট নুন, একটু নর্মাল নুন, আর কি, আর একটু লেবু চিপে দিয়েছি, পাতি লেবু। দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখেছিলাম, দারুণ হয়েছে। দেখো ভালো একদম। হুম।